Hello friends, welcome back my channel @online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়ে আছেন তাদেরকে আমি বলবো, আমি এই 2-4 দিন মতো ভিডিও আনতে পারছি না, কারণ আমি একটা ব্যক্তিগত প্রবলেমের জন্য আমি একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আমি ভিডিওগুলো আনতে পারিনি। এরপর থেকে আমার ভিডিও সবসময় কন্টিনিউয়াসলি হবে, কন্টিনিউ হবে। তো আপনারা অনুগ্রহ করে সবাই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এবং যারা যারা নতুন ভিডিওগুলো আমার এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আমি দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। দেখতে পাচ্ছেন যে মাসিক 19,900 বেতনে কৃষি দপ্তরের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, মাধ্যমিক ও অন্যান্য যোগ্যতায়। তো বন্ধুরা, আপনারা agricultural department job recruitment ছাড়া হয়েছে। তো আপনাদের একটা চাকরির ফর্ম ফিল আপ আমি কতটা অ্যাডভান্স আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে দিচ্ছি, শুধু দেখুন এটা লাস্ট ডেটটা কবে আছে। তো আমরা দেখব যে agriculture জব ডিপার্টমেন্টে পদের সংখ্যা কটি, বয়স সীমা কত রাখা হয়েছে, মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, প্রয়োজনীয় নথিপত্র এবং আবেদনের তারিখ। মোট শূন্যপদের সংখ্যাগুলো আপনারা আমি বলবো। পদের নাম রাখা হয়েছে staff car driver. Staff car driver পদের শূন্যপদ আছে, একাধিক শূন্যপদে নিয়োগ হবে। শূন্যপদের সংখ্যা উল্লেখ করা নেই, কিন্তু প্রচুর শূন্যপদে নিয়োগ করা হবে। বয়স সীমা রাখা হয়েছে 18 থেকে 56 বছর পর্যন্ত। সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সের যে এজ রিল্যাক্সেশন যেটা রাখা হয় বন্ধুরা, তো সেটা আপনারা পেয়ে যাবেন। এবং মাসিক বেতন রাখা হয়েছে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা আপনারা সর্বনিম্ন মাধ্যমিক পাস এবং সর্বোচ্চ অন্যান্য যাদের যেটা কোর্স চাওয়া হবে থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি বন্ধুরা, আপনাদের অনলাইনে কোনো নাম রেজিস্টার করার কোনো ঝামেলা নেই, কোনো লগ ইন করার কোনো ঝামেলা নেই। আপনাদেরকে কী করতে হবে, অফিসিয়াল নোটিফিকেশান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে আপনাদেরকে অনলাইনে আবেদনটি করতে হবে। আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত, অলরেডি শুরু হয়ে গিয়েছে। আবেদনের শেষ তারিখ চলবে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং বয়স সীমা কি চাওয়া হয়েছে আপনাদের কাছ থেকে, সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 56 বছর পর্যন্ত। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী যে ছাড়টা দেওয়া আছে সেটা অবশ্যই আপনারা পাবেন।
তো মাসিক বেতন রাখা হয়েছে 19,900 টাকা থেকে সর্বোচ্চ 63,200 টাকা প্রদান করা হবে এবং বেতনের পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী আপনারা অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে সংশ্লিষ্ট ভালো করে আপনারা এই জিনিসটাকেই ফলো করবেন। আমি ভালোভাবে ইন্ডিকেট করে দিই, শিক্ষাগত যোগ্যতাটা আপনারা দেখবেন, দেখলে পুরো ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার হয়ে যাবে। কি বলছে যে সংশ্লিষ্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আপনার যেটা থাকতে হচ্ছে আবেদনকারীর মোটর গাড়ি চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স। তো বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনাদেরকে থাকতে হবে এবং মেকানিজম সম্পর্কে আইআইএল জ্ঞান থাকতে হবে। আবেদনকারী চাকরি প্রার্থীদের কমপক্ষে 3 বছরের জন্য মোটর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত অফিসিয়াল নোটিফিকেশান আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং আবেদন পদ্ধতিটি কী রাখা হয়েছে যে আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্মটাকে ডাউনলোড করতে হবে, প্রিন্ট করে, তারপরে ফর্মে উল্লেখিত যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস যা আপনাদের কাছে চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলো সহযোগে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের আগে পৌঁছে দিতে হবে। নথিপত্র কি রাখা হয়েছে, কি চাওয়া হয়েছে প্রয়োজনীয় নথিপত্র, আবেদনকারী বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা জন্ম প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র যেমন মাধ্যমিক মার্কশিট, সার্টিফিকেট, পরিচয়পত্র হিসেবে ভোটার কার্ড এবং আধার কার্ড, সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো। আর চাওয়া হয়েছে আবেদনকারীর গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স। আবেদনের তারিখ রাখা হয়েছে 16ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। আমি দেরি না করে আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশনটাও দেখিয়ে দেবো। চলুন, ভ্যাকেন্সি কারিকুলামের মধ্যে দেখতে পাচ্ছেন যে details of post, name of the post, staff car driver ordinary grade এবং number of post on একটি, এবং ক্লাসিফিকেশন পোস্ট কি central general central service group C, non gazetted non ministerial. Pay of scale দেওয়া হবে কি 19,900 থেকে 63,200 পর্যন্ত। এজ লিমিট কি চাওয়া হয়েছে not exceeding 56 years on the closing date of receipt this application. Eligibility criteria, তো সমস্ত জিনিসটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এবার চলে যাই আমি ফর্মের বিষয়বস্তু সম্পর্কে আলোচনায়। দেখতে পাচ্ছেন যে annexure 1 curriculum vitae form দেওয়া আছে, name of the candidate, phone number with and email. Block লেটারে আপনাদেরকে আপনার নাম, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা লিখতে হবে। ডেট অফ বার্থ আপনাদেরকে দিতে হবে। ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে, এক্সপেরিয়েন্স ড্রাইভিং কত বছরের এক্সপেরিয়েন্স আছে, knowledge of motor mechanism with specific reference training course etcetera, proceed to if any. যদি আপনাদেরকে কোনো মোটর মেকানিকের কোর্স করা থাকে তো সেটা উল্লেখ করতে হবে।
এসেনশিয়াল এক্সপিরিয়েন্স, যদি আদার কোনো এক্সপিরিয়েন্স থাকে তো সেটা দিতে হবে, এবং কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স প্রেসড, আর আছে office instruction, post head, from to কোথায় কী আছে বৃত্তান্ত আমি সমস্ত জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের কাছে প্রচুর টাইম আছে, অবশ্যই আপনারা ফর্মটা সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করবেন। যদি কোনো ফর্মে বুঝতে কোথাও অসুবিধা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের সামনে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।